আগুন লাগাই লোক হাসন রাজার মনে আগুন লাগাই লোক আগুন লাগবে আগুন জ্বলবে প্রবাসীদের দাবি মেনে নাও না হলে জ্বলবে আগুন চলবে বাংলাদেশে অবস্থানরত কাতার কুয়েত দুবাই সৌদি আরব বিভিন্ন দেশের অবস্থানরত প্রবাসীরা আমার সাথে যুক্ত হয়েছেন তার পাশাপাশি আজকে এখানে আমাদের সাথে একাত্মতা ঘোষণা করেছে সারা বাংলাদেশের মোবাইল ব্যবসায়ী সংগঠনের নেতারা ভিতরে মোবাইল সংগঠনের নেতারা গিয়েছেন এখন আমি যাব চেয়ারম্যানের সাথে কথা বলা আমাদের দাবি হচ্ছে এই বিটিআরসি সিদ্ধান্ত নিয়েছে প্রবাসীরা যদি এখন বাংলাদেশে আসে যাদের বিএমইটি কার্ড আছে তারা নিজের জন্য একটা আর পরিবারের জন্য দুইটা মোবাইল নিয়ে আসতে হবে পারবে ট্যাক্স ছাড়া আর যাদের বিএমইটি কার্ড নাই তারা নিজের জন্য একটা আর পরিবারের জন্য একটা দুইটা মোবাইল নিয়ে আসতে পারবে আমাদের দাবি হচ্ছে যে দুই হাজার সালের আগে যারা গেছে যারা নতুন যাচ্ছে তাদের বিএমিটি কার্ড হয় যারা বিগত দিনে পনেরো বিশ বছর থেকে বিদেশে আছে তারা বিএমইটি কার্ড পাবে কোথায় বিএমিটি কার্ড নাই বলে দুই কোটি বিশ লক্ষ প্রবাসীর মধ্য থেকে মাত্র দুই লাখ ভোটার হয়েছে তাহলে বিএমি কার্ড পাবে কই কীভাবে এই আইন বাতিল করতে হবে আমরা বিএমিটি কার্ড ছাড়া প্রত্যেক প্রবাসী নিজের জন্য একটা এবং পরিবারের জন্য তিনটা মোবাইল নিয়ে আসতে চাই আমাদের দুই নম্বর দাবি এই বিটিআরসি এই কাবুলিওয়ালা এই শয়তান এই শয়তান প্রবাসীদের দুশ্মন এই বাণিজ্যমন্ত্রী এই এনআরবির চেয়ারম্যান এই সরকার এই আমাদের প্রবাসী কল্যাণ উপদেষ্টা আসিফ নজরুল এরা সবাই মিলে সিন্ডিকেট করেছে প্রবাসীরা বাংলাদেশে আসার পরে ষাট দিনের মধ্যে মোবাইল রেজিস্ট্রেশন করতে হবে আরে ভাই দুই তিন বছর আগে মোবাইল কিনছি মানি রিসিট পাবো কই প্রবাসীরা এই মানি রিসিট চা করতে পারবেন তাই এই কালো আইন বাতিল করতে হবে এই প্রবাসীরা প্রবাসীরা দুই মাস না প্রবাসীরা ছয় মাস থাকবে এটা পৃথিবীর কোনো দেশে আইন নাই এটা দুইশোটা দেশের প্রবাসী থাকে কোনো দেশে আইন নাই এই আন্দা কানুন এই কালো কানুন যদি সরকার বাতিল না করে তাহলে এই মাসে প্রবাসীরা ইয়েলো সিগন্যাল দিবে আগামী মাসে রেমিটেন্স শাটডাউন শাটডাউন বলে দিল আমি আহমেদিয়াজ বাংলাদেশ প্রবাসী কল্যাণ পরিষদের চেয়ারম্যান আমি তিরিশ বছর থেকে প্রবাসীদের জন্য কাজ করি ইনশাল্লাহ প্রবাসীরা আমার আহ্বানে সাড়া দিবেন যদি দাবি না মানে চাহের দফা দাবি সহ এই দাবি যদি না মানে তাহলে এক তারিখ বাংলাদেশ গভর্নর বাংলাদেশ ব্যাংকের গভর্নরের কাছ থেকে খবর দিবেন আগুন লাগাইলো আসন রাজার মনে আগুন লাগাই লাগবে আগুন জ্বলবে প্রভাজিত দাবি মেনে নাও নাহলে জলবে আগুন চলবে